ভেবেছেন না বাস্তব কাঁচা এটা আপনি আপনি তো প্রক্রিয়াতে গেছেন তো ফ্রেশ করে নিয়েছেন না আর এরা তো সবগুলো ওই ভাবেই আছে এইটা ওইটা কি একরকমের হবে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন না তো আবার তো যুক্ত করে ফেললেন আবার পরিষ্কার করবেন ওইটা

এখানে তো আইটেমের নাম লিখতে হবে এখানে যেরকম আছে এটাই ঠিক ছিল এখানে কার্বন কপি দিবেন এবং এটা তো অফিস কপি একরকম থাকতে হবে তো এটা তো চলে যাবে কাস্টমারের কাছে মিলে দেখেন তো মিলে দেখি ফ্রাইড রাইস লামসাম কি কি নে লামসাম ফ্রাইড রাইস কোয়ান্টিটি দুই লামসাম কোনটা লামসাম কোনটা

সবার সাথে তো সমানে প্রতারণা করে যাচ্ছে বহু বছর যাবৎ সমানে তাহলে রিপেন্টেন্ট নাই আপনার ফ্রিজ ব্যবস্থাপনা কি সন্তোষজনক আপনি উত্তর বলেন তো দেখি ফ্রিজের যে ব্যবস্থাপনা যেভাবে খাবারগুলো দেখেছেন সংরক্ষণ করেছেন এই ঠিক হয়েছে